সার্ভে হলেও ক্ষতিপূরণের টাকা পায়নি। গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে তুমুল বিক্ষোভ বন্যায় ক্ষতিগ্রস্তদের। দীর্ঘক্ষণ অফিসের ভেতরে আটকে রয়েছে গ্রাম পঞ্চায়েত প্রধান এবং কর্মীরা। উত্তরবঙ্গে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকার বন্যা দুর্গতরা ঘর তৈরির জন্য ক্ষতিপূরণের টাকা পেয়েছেন। বন্যার জল ঢুকেছিল ভান্ডানি চরচড়া বাড়িতে। তবে অপেক্ষাকৃত কম ক্ষতিগ্রস্ত এই এলাকাতে সার্ভে হলে কেউ টাকা পেয়েছে, আবার অনেকে টাকা পায়নি বলে অভিযোগ। যারা গ্রাম পঞ্চায়েতের কর্মী নয় তাদের এবং স্থানীয় তৃণমূল কর্মীদের সার্ভের কাজে ব্যবহার করা হয়েছে। তারা সার্ভের কাজে স্বজন পোষণ করেছেন, সেই জন্য অনেকে টাকা পায়নি বলে অভিযোগ। ক্ষতিগ্রস্তদের তালিকা প্রকাশের দাবি এবং অবিলম্বে ক্ষতিপূরণের দাবিতে সোমবার বিজেপি পরিচালিত গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে তুমুল বিক্ষোভ দেখায় ভান্ডানি এবং চরচড়া বাড়ির বাসিন্দারা। অফিসের ভেতরে আটকে থাকে গ্রাম পঞ্চায়েত প্রধান বিজয় কুমার রায় সহ কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। দীর্ঘক্ষণ বিক্ষোভকারীদের আশ্বস্ত করার চেষ্টা চলে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, বন্যার জল ঢুকে বাড়ি, কৃষি জমি, পুকুর ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকে সেভাবে ক্ষতি হয়নি, তারা টাকা পেয়েছে, আমরা পাইনি। সেই জন্য গ্রাম পঞ্চায়েত অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত প্রধান বিজয় কুমার রায় জানিয়েছেন, অঞ্চল থেকে কাউকে সার্ভের কাজে নিয়োগ করা হয়নি, সমস্তটাই বিডিও অফিস থেকে করা হয়েছে। আমি ওনাদের আশ্বস্ত করার চেষ্টা করছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। সমস্ত তালিকা এখনও পুরোপুরিভাবে আসেনি, সকলের সাথে বসে সিদ্ধান্ত নেওয়া হবে। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কৃষ্ণা রায়ের দাবি, এ বিষয়ে আমরা কিছুই জানি না। সার্ভের সমস্ত বিষয় অঞ্চল সচিব করেছে, তিনি আমাদের কিছু জানাননি। যদিও তৃণমূল নেতা ধর্মনারায়ণ রায়ের দাবি, তৃণমূল, বিজেপি, সিপিএম নয়, সবার বাড়ির মধ্যেই বন্যা গেছে, সব বাড়িতেই সার্ভে হয়েছে, কিছু মানুষের টাকা ঢুকেছে, ধাপে ধাপে মানুষ পেয়ে যাবে, সময় দিতে হবে। গ্রাম পঞ্চায়েতের প্রধান দুর্গতদের উত্তর দিতে না পারলে কে দেবে? তৃণমূলের লোক সার্ভেতে যেতে পারে না, সমস্ত কিছুতেই প্রধানের ব্যর্থতা রয়েছে। কে কোথায় সার্ভে যাবে, কার নাম ওঠেনি, সমস্ত কিছুই প্রধানকে লক্ষ্য করতে হবে। উনি লক্ষ্য রাখতে না পারলে চেয়ারে বসে থাকার অধিকার নেই।
কত পাট আমারটা? 99 পাট। 99 পাট জলাতে ভাসে গেছি। আমার বাড়িতে আঁকা তুলা কিচ্ছু ছিল না। আতা সারা দিনটাই আমরা বাইরে ছিলি, ভান্ডানি বাজারে ছিলাম, ওইখানে কিছু খাওয়া দাওয়াও নাই, কোনো সুযোগ সুবিধাও নাই। রাত্রিবেলা জল কমছে, তারপরে বাড়ি গেছি। এখনো পর্যন্ত আমার বাড়িতে একটা প্লাস্টিকও ঢুকলো না, কিছু সার্ভেও করলো না, কিছু সুযোগ সুবিধা পেলো না।
কেন, আপনার বাড়ির বর্তমান পরিস্থিতি কেমন?
আমার এত এখন আছি আর কি, ভাঙা বাড়িতে আছি, ভাঙা বাড়িতে থাকছি, কিছুই তো সুযোগ সুবিধা নাই। হ্যাঁ, সবাইকে ঘর দিছে।
কয়টা ঘর ভেঙেছে? কয়টা ঘর?
আমাদের বাড়িতে জল ঢুকছে, আমাদের বাড়িতে কিছু নেই। যাদের বাড়িতে জল ঢুকি না তারা সব কিছু পাচ্ছে। একটা পরিবারে পাঁচটা ছয়টা করে পাচ্ছে।
আপনাদের কি দাবি এখন?
আমাদের ঘরের দাবি, ক্ষতিপূরণের দাবি, আমাকে এগুলো না যেগুলো আমাদের নষ্ট হয়েছে।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
সব ধান খেতে নষ্ট হয়েছে, বাড়ি ঘর দুয়ার সব ভাঙিয়ে গেছে, হান্ডি কান্দায় সব ভাঙিয়ে গেছে, আমাকে একটাও দেয় নাই।
আমরা কি এগুলো পাবো না? হ্যাঁ, আমাদের ভিডিও আছে এখনো আমার মোবাইলে, আমরা বাড়িতে থাকতে পারি নাই।
এখন আজকে কি করলেন?
হ্যাঁ, আজকে এখানে তালা মারলাম।
আজকে কি করলেন?
প্রধান এখন তো আমাকে কিছু সহায়তা দেয় নাই বা কিছু এখনো দেয় নাই, কি করবে কি না করবে, ঘর থেকে বাইর হয় নাই।
কোন কোন এলাকার লোকজন আছেন আপনারা?
এখানে অনেক এটা ভান্ডানি পাট, গধেয়ারকুঠি অঞ্চল, এটা ভান্ডানি,
এটা মেন অঞ্চল। শুনেন, এখানে 99 পাট, 101 পাট, 102 পাট।
আপনার নাম?
ভান্ডানি এটা পাটটা।
আপনার নাম?
আমার নাম অনিতা রায়।
আপনাদের
দাদা, আমাদের এখানে তো ভান্ডানি এলাকায় বন্যা হয়েছে, ঠিক আছে। বন্যা হওয়ার পরে আমাদের এদিকে কৃষি আবাদ, তার মধ্যে পুকুর, পোলট্রি ফার্ম, এগুলো আমাদের এখানে মারা গিয়েছে। প্রচুর ফার্ম এখানে নষ্ট হয়েছে প্রায়। তার মধ্যে আমাদের এখানে যে সার্ভে করা হয়েছে সরকারি মতে, কিন্তু আমাদের এখানে সরকারি লোক কোনো লোক যায় নাই। আমাদের এখানে সাধারণ ভোটার দিয়ে আমাদের এখানে সার্ভে হয়েছে। সে সার্ভে ভোটার ছিল সরকারি লোক না, সেখানে ছিল মানিক রায় এক ভোটার আর গৌতম রায় এক ভোটার।
যারা সার্ভেতে গেছে তারা সরকারি লোক না? এটা কি কোনো দলের সঙ্গে?
হ্যাঁ, দলের এগুলা টিএমসি দলের লোক।
কোন কোন দল?
হ্যাঁ, সরাসরি আমি বলতেছি, আমি ভয় পাই না। সেটা হলো আমাদের যেটা ক্ষতি হয়েছে সেটাও আমাদের আবদার লাগবেই। আমার বাড়িতে বন্যা হয়েছে, আমার পাখি টাখি মারা গেছে, আমি পাইনি, আমার পাশের বাড়ির লোক পেয়েছে। চলো আমাদের সাথে, আমি দেখাই দেবো।
তাদের কত টাকা করে দিয়েছে তাদের?
একজনের কাছে ঢুকছে 60,000 টাকা, একজনের কাছে ঢুকছে 1,20,000। যে সার্ভে করছে সের কাছেও 60,000 টাকা ঢুকছে, এটাও আমাদের কাছে প্রমাণ আছে।
মানে অল্প ক্ষয়ক্ষতি যাদের হয়েছে তাদের দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে, কিন্তু আমরা আলতাবাড়ি পরিবারে যা আমাদের ভর্তুকি দিবে না, এটা আমরা মানবো না।
তা কি করবেন এখন আন্দোলনে, কি করবেন আপনারা?
আন্দোলন আমাদের যেটা পাত্র আমাদের লাগবে, ঠিক আছে। তাছাড়া আমরা আজকে অঞ্চল ঘেরাও করছি, তালা লাগাইছি। আমাদেরকে আমার পঞ্চায়েত এখানে আজকে লাগবে। পুলিশ প্রশাসন আসছে এখানে। আমরা ওদেরকেও বলছি যে আমাদেরকে পঞ্চায়েতকে লাগবে, যে ভোটার সার্ভে করছে তাদেরকেও আজকে আমাদের এখানে লাগবে।
কোন কোন এলাকার লোক আছে এখানে?
এখানকার লোক আছে, ওইটা আমাদের এই চট্টগ্রামের দিকের লোক আছে, হ্যাঁ, 1599 আছে আমাদের, তার মধ্যে ভান্ডারি এলাকার লোক আছে আমাদের।
ভান্ডানি।
হ্যাঁ, আমার নাম অমর রায়।
আপনার নাম?